তন্ত্র মন্ত্র চ্যানেলে আমি সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। এই যে আমি সব কিছু রেডি করতেছি। এখানে ভুজপাতা, আমার দ্রব্য সামগ্রী আছে, এখানে অনেক প্রকার সামগ্রী আছে। আমি এখন আবার বশীকরণ আরেকটা নিয়ে বসতেছি। এই যে হাতিসুর গাছ তুলে আনলাম সকালবেলা তিনটা। এভাবে যেমন তিনটা মাথা থেকে একটু একটু ফুল নিয়ে নেবেন, এমন ফুল নিয়ে নেবেন, তারপরে একটু পাতা নিয়ে নেবেন। পাতা নিয়ে ওই যে শিকড় লাগে, হাতিসুর গাছে সব কিছুই লাগে, এই ফুলগুলিও লাগে, পাতা, শিকড়, শিকড় একটু দিয়ে তারপরে মনামনি ছটফটি দিয়ে তাবিজ করব। দূর থেকে আকর্ষণ প্লাস বশীকরণ, দূর থেকে আনার জন্য তাবিজ করব। আর একটা একবার তো দেখিয়েছি যে মাছ দিয়ে কিভাবে করলাম দূর থেকে আনার, এখন হাতিসুর গাছ দিয়ে করব দূর থেকে আনার। একটা না, চার থেকে পাঁচ রকমের বশীকরণ আছে, সবসময় একরকম করি না, পাল্টে পাল্টে করি। তো এই আমি এখন রেডি করব সব কিছু। এই যে প্লাস আছে আমার, প্লাসটা কই? এই যে কীভাবে শিকড়, আমি অত শক্ত জিনিস তো, তাই শিকড়টা কীভাবে আলাদা করি। এই যে কেউ তো নাই মোবাইলটা ধরার মতো, এক হাতে তো হয় না, এখন তো কেউ নাই, রেডি করবো, রোগী আসতেছে। এই হলে এইভাবে শিকড়টা আলাদা করে নিলাম। এই শিকড়টাও তাবিজে লাগে। আর এগুলো তো বললামই, পাতা ফুল সবগুলোই তাবিজে লাগে, শিকড়টা লাগে। তিনটা তাবিজ করব। এই ভুজপাতার মধ্যে মন্ত্রটা লিখতে হবে। এই শিকড় প্লাস মনামনি মন চটপটি এর আগেও দেখিয়েছি। যদি কারোর এরকম লাগে দূর দূর থেকে আমি করব, <clears throat> তাবিজও পাঠিয়ে দিতে পারবো। এবং আমার অনেক চালানি আছে, নরসিংহ চালান আছে, যে কোনো তাবিজ করে নিয়ে করেন। এই যে হার আছে, এই হারগুলি দিয়ে জাগৃতি করতে হয়। এই যে আমি জারজের হার, চণ্ডালের হারের সাথে জারজের হার বেঁধে রেখে দিয়েছি। আর অ্যাকচুয়ালি শিয়ালের হার এটা, হ্যাঁ, খুব কাজে লাগে। এগুলো দিয়ে যখন জাগৃত করেন, মারাত্মক জাগৃত হয়। 33 কোটি দেবদেবতার নামে জাগৃত করতে হয়। জয় মা শ্মশান কালীর জয়।